এরকম রাক্ষসের মতো গামলা করে ভাত খালি বলে আমাকে সংসারে আয় বরকত কিছু থাকবি এমনি বলে আমার সম্পত্তি ক্ষয় শুরু হয়ে গেছে এলেটে ভাত খালি কি পেট ভরে না রে গোল্লা না আমু বিরক্ত লাগে এই পকিলে হানি টু ভাত লব আর খামু এই হয় ছোট গাম লাই খাই কই আমাগো ফ্যামিলির রে আইবার কত কম বাড়িতে এত আইবার কত থাকলি পারে তালি পারে মামার বাড়ি এসে পড়ি থাকতি না বুঝছিস এই বহুত

মকাহন ডিম খাওয়ার বয়স কি বেশি বাড়াবাড়ি করবি না কিন্তু তুই যাইলি এর মালদা যে ভাত খেয়ে দেব দরদ দেখা হবে না সংবাদপত্র করো রেডিও দেখো সেখানে কি বলে এই বয়সে একটা বয়সের পরে ডিম খাওয়াও যায় না ডিম খাইলে আস্তে করে ব্লাড প্রেশারটা সেনটা বাই দিয়ে দিবে আমাকে মাহুর টাস্ক দিব যে ডিম খাও নাজ রাই বলাবটা ভালো নেই ডিমের মূল্যই রয়েছে আপনার কুষ্ঠ মনে করেন যে একটা নির্দিষ্ট খা হ্যাঁ ওই মনে করেন যে বয়স তিরিশ যদি বাড়াই যায় ডিমেট কুচু তাৰ যি হাৰাম